ঢালু রানী, ঢালু রানী এখন একটু দুধু খাবে। ঢালু রানী কি শরীরটাও খারাপ, রোগা হয়ে গেছে খুব। ঢালুর ভাই ভোলা মারা গেল ডাক্তার চিকিৎসার অভাবে। আর কুসুম রানীর ছেলে ছোটুও মারা গেছে। আসো আসো আসো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিন, এদেরকে স্প্রে করাবো। ভোলা থাকলে ভোলাকে নিউটার করাতাম, কিন্তু ভোলা তো নেই। এই কুসুমকে, তারপরে ঢালুকে, এদের দুজনকে স্প্রে করাবো। আয় আয় ঢালু, আয় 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 আয়, খাবি, আয় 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 আয়, এনে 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 নে, খা খা খা, খাও। হ্যাঁ, তোমার বাটিতে তো খাবে না, পরিষ্কার করে দিই, মাটি ঝেড়ে ঝুড়ে সিমেন্টের উপরে দিয়ে দিই, ওরা খেয়ে নেয়।